চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। এই মুহূর্তে দেখা যাচ্ছে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তাদেরকে রুখে দেওয়ার জন্য নিরন্তর প্রয়াস চালিয়ে যাওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। হাতে ঢাল নিয়ে রীতিমতো তারা তাদেরকে রুখে দেওয়ার চেষ্টা করছেন। হাতে ঢাল নিয়ে পুলিশ হিউম্যান চেইন করে তাদেরকে আটকানোর চেষ্টা করছেন এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা দেখা যাচ্ছে যে তারা রীতিমতো ধস্তাধস্তি। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদেরকে এই রাস্তা দিয়ে যেতে দেবেন না চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদেরকে। এবং সেখানেই দেখা যাচ্ছে যে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। দেখা যাচ্ছে যে পুলিশের সঙ্গে হাতাহাতি বেঁধে গিয়েছে, র্যাব কমব্যাট ফোর্স থেকে শুরু করে ধাক্কাধাক্কি শুরু হয়ে গিয়েছে, উত্তেজনার পরিস্থিতি। এই মুহূর্তে ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে রীতিমতো টানা হাঁচড়া এবং তারই সঙ্গে দেখা যাচ্ছে যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পথ রোখার জন্য এখানে বিশাল বাহিনী মোতায়েন করা হয়েছে। তারা নিজেদের মধ্যে হিউম্যান চেইন করে তাদেরকে আটকানোর চেষ্টা করছেন এবং নিরন্তর সেই প্রয়াস দেখতে পাচ্ছ যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদেরকে এই রাস্তা দিয়ে কোনোভাবেই যেতে দেওয়া হবে না এবং সে কারণেই কিন্তু দেখা যাচ্ছে ধস্তাধস্তির পরিস্থিতি। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে ম্যাটাডোর এবং তার সঙ্গে তাদের যে বাহিনী এদিকে আসার চেষ্টা করছিল তাদেরকে কিন্তু পুলিশ বাহিনী আটকে দিয়েছে। হাতে ঢাল নিয়ে পুলিশের বাহিনী প্রস্তুত ছিল, ঢাল দিয়ে কিন্তু তাদেরকে সরানো হচ্ছে এই রাস্তা থেকে। এবং তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, পুলিশের সঙ্গে কিন্তু রীতিমতো ধস্তাধস্তির পরিস্থিতি সৃষ্টি হয়, দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে, উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি। এখান থেকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদেরকে সরানোর জন্য কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশ কিন্তু বিশাল বাহিনী নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং এই রাস্তা দিয়ে কোনো মতেই তাদেরকে ওদিকে যেতে দেওয়া যাবে না। সে কারণেই কিন্তু ঢাল নিয়ে র্যাপিড অ্যাকশন ফোর্স থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে বাহিনী এবং তার সঙ্গে হাওড়া সিটি পুলিশ, আমরা দেখাবো একটা চাকরিহারাদের অংশ বেরিয়ে গেছে, একটা চাকরিহারাদের অংশ ক্রমে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং দেখতে পাচ্ছ স্লোগান দিয়ে তারা এগিয়ে চলেছেন। তারা।